নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে এলাম Andaman নিকোবরের রাজধানী Sri vijayapuram মানে পোর্ট ব্লেয়ার। পোর্ট ব্লেয়ারের বিভিন্ন জায়গায় গণেশ উৎসব খুব ধুমধামে উদযাপন করা হয়। সেই সমস্ত জায়গায় আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি, তাহলে চলুন আমার সঙ্গে।
আজকে যাচ্ছি গণেশ পুজোতে। Ganesh chaturthi র আজকে তৃতীয় দিন। আসলে একটু ব্যস্ততার কারণে পুজোটা মানে পুরোটা শুরু থেকে করতে পারিনি আর কি। তো আজকে তৃতীয় দিন, তো যাচ্ছি দেখি কোথায় কোথায়, মানে বেশি দূর যাব না, সোলদারি পর্যন্ত যাওয়ার ইচ্ছা। তো আপনারাও সঙ্গে থাকবেন। আর এই যে আমার সঙ্গে আমার বোন, এই যে আমার বোন।
নমস্কার।
তো আসলে চম্পার শরীরটা বেশি ভালো না করে আজকে এলো না, নাহলে অনেক সময় বসতে হবে গাড়িতে, এই জন্য ও আর এলো না। তো আমরা দুজনেই বেরিয়ে পড়েছি। তো যাই হোক, আপনারাও সঙ্গে থাকবেন, দেখি কোথায় কোথায় যাচ্ছি।
এবছর আমাদের সকলের একটা ইচ্ছা ছিল যে Andaman এর শহর থেকে নিয়ে গ্রামগঞ্জের বিভিন্ন জায়গার পুজোটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা আর হলো না, কারণ এই বছরটা আমার শরীরটা একটু খারাপ ছিল, এছাড়া খুবই ব্যস্ততার মধ্যে সময়টা কাটছে। সেটা আমি পরে বলছি। কথা বলতে বলতে চলে এলাম গ্যারাচারমার গণেশ পুজোতে। এখানে প্রতি বছরের মতন এবছরও খুব ধুমধামে পুজোর আয়োজন করা হয়েছিল। Andaman এর গণেশ পুজোটা সব থেকে বেশি ধুমধামে করা হয়। এখানে নানান ভাষাভাষীর লোকজন বসবাস করছেন। বেশিরভাগ দেখা যায় সাউথ ইন্ডিয়ানের মধ্যে এই পুজোটা বেশি করা হচ্ছে, আর এখানকার লোকাল বাঙালিরাও এই পুজোটা খুবই আনন্দের সহিত করেন। কিন্তু বাঙালি গ্রামগঞ্জে খুব কম দেখা যায়, কিন্তু শহর অঞ্চলে সব জায়গাতে এই গণেশ পুজোটা খুবই আনন্দের সহিত ধুমধামে করা হয়। আমি যে মূর্তি বানানোর ভিডিওটা শেয়ার করেছি আপনারা সকলেই দেখেছেন, আর মূর্তিগুলো দেখে অবশ্যই বুঝে গেছেন যে পোর্ট ব্লেয়ারে গণেশ পুজোর অনুষ্ঠান খুব ধুমধামে হয়। গ্যারাচারমার আর একটা গণেশ পুজোর মণ্ডপে আপনাদেরকে নিয়ে এলাম।
আজকে যতগুলো গণেশ পুজো আপনাদের সঙ্গে শেয়ার করছি, এগুলো কিন্তু পোর্ট ব্লেয়ার মানে শ্রী বিজয়পুরমের শহরের পুজোগুলো। হিন্দু দেবদেবীদের পুজোগুলির মধ্যে একটি অত্যন্ত জনপ্রিয় পুজো হলো গণেশ পুজো। মহেশ্বর শিব ও দেবী পার্বতীর দ্বিতীয় পুত্র ছিলেন গণেশ। হিন্দু শাস্ত্র মতে এই দিন গণেশ তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতে মর্ত অবতীর্ণ হন। গজানন গণেশ বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের সর্বোত্তম দেবতা। গণেশ ভক্তরা তাদের ব্যক্তিগত ও পেশাগত জীবনে নানা বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে এই পুজো করে থাকেন। শ্রী গণেশের বাহন হল ইঁদুর। গণেশ পুজো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। সংস্কৃত, কন্নড়, তামিল ও তেলুগু ভাষায় এই উৎসব বিনায়ক চবিথি বা বিনায়ক চতুর্থী নামে পরিচিত। ডেয়ারি ফার্মের রাঁচি বস্তির পুজোটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমরা ডেয়ারি ফার্মের সব থেকে বড় প্রতিমার যে পুজোটা হয় সেখানেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি। পোর্ট ব্লেয়ারের শহর থেকে গ্রামের সব পুজো যদি আপনারা দেখতে চান তাহলে সময় 2-3 দিনের বেশি লেগে যাবে। এবছরও খুব ধুমধামে সব জায়গার পুজোগুলো আয়োজন করা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় এবছরটাও ভীষণ বৃষ্টি ছিল। এই ভিডিওতে যখন আমি কথা এডিটিং করি তখনও প্রচুর বৃষ্টি ছিল। আমি অনেক সময় অপেক্ষায় ছিলাম যে বৃষ্টিটা কম হলে তারপরে কথাটা এডিটিং করব, কিন্তু সেটা হলো না, কারণ একটা না একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। Andaman এর প্রতিটা জায়গার প্রতিটা গণেশের মূর্তি এত সুন্দর করে তৈরি করেছেন, মনে হয় যে সব যেন একই সাঁচে মূর্তিগুলো গড়া হয়েছে। তাহলে চলুন ভিতরে যাওয়া যাক, সব থেকে বড় গণেশ মূর্তিটা আমরা দেখি। আজকের ভিডিওতে রয়েছে আমার ননদ আর আমার হাজব্যান্ড। গণেশ পুজোর শুরু থেকে ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আপনারা সকলেই জানেন যে আমি একটা নতুন বিজনেসের মধ্যে ঢুকেছি। আপনাদের আশীর্বাদে আমার বিজনেসটা খুব ভালো চলছে, কারণ আমার যে সমস্ত কাপড় জামা বা গয়নাগাটি সব ব্র্যান্ডেড আর খুব অল্প পয়সায় আমার এখান থেকে আপনারা সকলে পেয়ে যাবেন। বিশেষ করে Andaman নিকোবরের সকল দাদাভাই এবং দিদিভাইদের উদ্দেশ্য করেই বলা হচ্ছে, আপনারা সকলে আসবেন, দেখবেন, কারণ সমস্ত কাপড় জামা থেকে শুরু করে গয়নাগাটি সবই ব্র্যান্ডেড। শ্রী বিজয়পুরমের শহর বলুন বা গ্রাম বলুন, 3 দিন হোক বা 6 দিন হোক, পুজো যেখানে করা হয় প্রতিদিন, সেখানে খাবার দাবারের ব্যবস্থাও প্রতিদিনের মতন করা হয়। এখানে প্রচুর টাকা পয়সা খরচা করেন এবং এই গণেশ পুজোটার জন্য প্রায় 5 মাস আগের থেকেই কালেকশন শুরু করা হয়। ডেয়ারি ফার্মের আর একটা পুজোয় আপনাদেরকে নিয়ে এলাম। গণেশ পুজোটা শ্রী বিজয়পুরমের শহর অঞ্চলে গলি গলিতেই দেখা যায়। এই পুজোতে প্রতিদিন 3 বেলাই বাপ্পার প্রসাদ বিতরণ করা হয়। সেখানে থাকবে খিচুড়ি, পোলাও ভাত, লুচি, নানান ধরনের প্রসাদের আয়োজন করা হয়।
এবার আমরা চলে এলাম জঙ্গলিঘাটে, মানে আমাদের বাড়ির কাছে একটা পুজো। আমাদের বাড়ির থেকে 5 মিনিটের রাস্তা। খুব সুন্দর একটা পুজোর আয়োজন করা হয় প্রতি বছর। এবছরও খুব সুন্দরভাবে পুজোর আয়োজন করা হয়েছিল। প্রতি বছরের মতন এবছরও এখানে খুব ভালো প্রোগ্রাম করা হয়েছিল। তার মধ্যে গান বাজনা সব কিছুই ছিল। এবার আমরা চলে এলাম মহারাষ্ট্র মণ্ডল। এখানে প্রতি বছর খুব ভালোভাবে ধুমধামে পুজো করা হয়।
ভালো ভালো হয়েছে। হ্যাপি Ganesh chaturthi. চলো।
এবার আমরা চলে এলাম Andaman নিকোবরের সবথেকে বড় বাজার অ্যাবারডিন বাজার। অ্যাবারডিন বাজারেও বড় বড় দুটো তিনটে পুজো করা হয়। সব পুজোগুলো তেমনভাবে ক্যামেরাবন্দি করতে পারলাম না, খুবই ব্যস্ততা এবং সবথেকে মেন হচ্ছে প্রতিদিনই খুব বৃষ্টি হচ্ছে। এই মন্দিরে প্রতি বছরের মতন এবছরও একটা লাড্ডু রাখা হয়েছিল, ওজন ছিল 17 কিলো। এটা লটারি সিস্টেম, লটারিতে যার নাম আসবে সেই পাবে। এখান থেকে আমাদের জন্য একটা লটারি কাটা হয়েছিল। হাজারো হাজারো মানুষরা লটারি কেটেছিল, কিন্তু একজনের ভাগ্যেই এই লাড্ডুটা জুটবে। সেটা কার ভাগ্যে জুটেছে সেটা আমরা বলতে পারবো না, কারণ খুবই বৃষ্টি আজকের দিন, যে দিনটায় আমি আপনাদের কাছে ভিডিওটা আপলোড করছি। মোহনপুরা মার্কেটে দুটো পুজো করা হয়, একটা হচ্ছে মেন মার্কেট আর একটা হচ্ছে ফিশ মার্কেট। এখন আমরা চলে যাচ্ছি মোহনপুরার ফিশ মার্কেটে। এখানেও প্রতি বছর খুব ধুমধামে পুজো অর্চনা করা হয়।
సద్యో వందే త్రినాథ స్వామి. మంత్రహీన క్రియాహీన దూరం కూడా మిగతా పూజ మనం చేసే మొత్తం కూడాను తప్పులే కాబట్టి మంచిగా కదిలించాం, నమస్కారం చేసుకుని హారతి ఇవ్వండమ్మా, హారతి ఇవ్వండమ్మా. ఓం అస్తాభ్యాం.
মা इधर तो कर दीजिए।
गोविंद जय जय गोपाल जय जय राधा रमन हरि गोविंद जय जय राधा रमन हरि गोविंद जय जय गोविंद जय जय गोपाल जय जय गोविंद जय जय गोपाल जय जय राधा रमन हरि गोविंद जय जय राधा।
তাহলে বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে Andaman এর রাজধানী শ্রী বিজয়পুরমের শহর অঞ্চলের কিছুটা গণেশ পুজো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।